Hello guys, this Miraj and today আমরা দেখব দুই তিন ঘন্টা উবার করব, কত টাকা ইনকাম করা যায়। আর এখন আমি বাসায় বসে উবার চালু করছি, এখন দেখব যে কত টাকা বা কত টাকা অর্ডার পাই, কখন পাই, কতক্ষণ। সো সবই আজকের ভিডিওতে দেখবো, আর কীভাবে অর্ডার পিক আপ করি অ্যান্ড ডেলিভারি দেই। হাই গাইস, সো আমি এখন যাচ্ছি অর্ডারটা পিক আপ করতে। সো এটা সময় লাগবে I think চার পাঁচ মিনিট। আর হলো এটা অর্ডারটা ছিল মোট ষোলো কিলোমিটারের, আর ষোলো কিলোমিটারের জন্য আমাকে ওরা দিবে হলো পনেরো ডলারের মতো। সো ওভারঅল আমার টাইম লাগতে পারে তিরিশ মিনিটের মতো আমার অর্ডারটা দিতে, কারণ এটা পিক আপ করা এবং ডেলিভারি দেওয়া। So guys, we are coming for pick up the order. So pick up করার সময় সব এ ধরনের কিছু একটা ব্যাগ নিয়ে আসতে হয়, না হয় ওরা দিতে চায় না। আমরা অর্ডারটা নিয়ে নিলাম। আর অর্ডার নেওয়ার সময় যে অর্ডার দেখে বলতে হয় যে কার নামের অর্ডারটা। সো আমি বললাম যে অর্ডার ফর মেথিও। সো আমি নিয়ে নিলাম অর্ডারটা, এবং যখন আমি পিক আপ করলাম, সো তখন আমি যাওয়ার পরে ওদের কাছে বলতে হয় অর্ডারটা কার নামে, শুধু নামটা বললেও হয়। অনেক সময় যদি নাম, অনেক সময় ওদের নামটা একটু হার্ড হয়, সো ওদের দেখাইলেই it's enough. So আমি দেখাই দিব স্ক্রিনে কীভাবে আসে ওটা। সো এরপরে এটাকে পিক আপ করতে হবে, অর্ডারটা পিক আপ করার পরে নেক্সট যে ডেলিভারি কোথায় হবে এটার ম্যাপটা এসে যাবে একা একাই পিক আপ করলে। Okay, let's see. So আমরা এখানে আসলাম এখন ডেলিভারি নিতে, অ্যান্ড আসছে order for Matthew, and then আমরা অর্ডারটা গ্রহণ করলাম and verify the order, okay, and pick up, continue. এখন আমাদের যেতে হবে এখানে। সো নয় কিলোমিটার এগারো মিনিটের মতো সময় লাগবে। সো এখান দিচ্ছে take a picture, take picture বা ফটো। It's means আমরা বাসার সামনে যাই খাবারটা রেখে জাস্ট ফটো নিলেই হবে, that's enough. And যে ডেলিভার করেছিল ছবি তুলতে হবে। It's not here. Uh, thank you so much. Uh, I have to take a photo, sorry. Ah, it's okay. Thank you so much. Have a good day. <laughs> So আমাদের অর্ডারটা কমপ্লিট হলো। এখন আমরা বসে থাকবো বা এইরকম Red zone কোন দিকে আছে এইদিকে যাব। রেড জোনে আমাদের অর্ডার পাওয়া যায় বেশি। আমাদের আর একটা অর্ডার আসছে, পিক অ্যান্ড ডেলিভারি। সো আমরা পিক অ্যান্ড ডেলিভারি অনেকে করি না, বাট এখানে দুইটা আইটেম অ্যান্ড এগারো কিলোমিটার এগারো ডলার কোলস ওকে গাইস, সো আমরা পরের অর্ডারটা পেয়ে গেলাম। পরের অর্ডারটা হলো নয় কিলোমিটার যাইতে হবে আমার পিক আপ করার জন্য। সো এটা হলো পিক অ্যান্ড ডেলিভারি। সো এখান থেকে আমার ওই যে কোকা কোলা এবং আরেকটা ড্রিঙ্কস, এই দুইটা ড্রিঙ্কস কিনতে হবে। কেনার পরে ওটা যায় আবার কাস্টমারের বাসায় দিতে হবে। সো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি হলো উবারের যে একটা কার্ড আছে, সো ওই কার্ডটা ডেবিট কার্ডের মতো উবারের, সো ওইটা আমরা ইউজ করি এবং ওটার ভিতরে থেকে টাকা কাটে এবং ওটার ভিতরে যায়। সো অনেকক্ষণ বসে আছি, এর জন্য এটা আবার দেখাচ্ছি। চলো যাওয়া যাক পিক করতে অর্ডারটা। অ্যান্ড আমরা অলরেডি এর আগের অর্ডারটা দিয়ে দিচ্ছি, যাতে আমরা পনেরো ডলার পাইছি। আমাদের ফোর্টি ফাইভ মিনিট টাইম লাগছে, অর্থাৎ আমি বাসা থেকে বের হইতে ওই সময় টাইম বেশি গেছিলো এর জন্য। সো এটা খুবই ইজি, জাস্ট আমরা ম্যাপ দেখে দেখে যাব যে কোথায় কোথায় যাওয়া লাগবে, সব কিছু ম্যাপের ভিতরেই। সো অর্ডার নিলাম, যাইতেছি ওখানে, ওখানে যাওয়ার পর পিক করবো, অর্ডার কনফার্ম করবো, অ্যান্ড নিউ ডেলিভারি প্লেস কোথায় ওটাও দেখাই দিবে ওরা। So it's too much easy and see this view, but I think রোদ রোদের জন্য এটা সুন্দর দেখাচ্ছে না ক্যামেরায়, because আমি ফোন থেকে ভিডিও করছি। এখানে রুলস মানা, গাড়ি থাকুক আর না থাকুক, সব থেকে বেশি জরুরি। আর যেহেতু আমি পাহাড়ের রাস্তায়, সুতরাং রুলস তো মানতেই হবে। উবার অ্যাপে স্পিড লিমিট থেকে শুরু করে সব কিছুই দেখা যায়। So you can use Uber app, বা এখানে অন্যান্য যে ম্যাপ আছে ওগুলোও ইউজ করা যেতে পারে। এক্ষেত্রে জাস্ট উবারে যাওয়ার পর সেটিংস থেকে এটা চেঞ্জ করে নিলে হয় যে কোন ধরনের অ্যাপটা ইউজ করবে। গুগল ম্যাপ যদি ইউজ করো তাহলে গুগল ম্যাপ, বা অন্য যদি ম্যাপ ইউজ করো যেটা তোমার বেটার লাগে ওটা ইউজ করতে পারো। সো চলো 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 নিচ্ছি।
সো মূলত পার্থের জায়গাটা পাহাড় একটা দিক আর একটা দিক পুরোটা ঢালু। সো আমি এখন আছি পাহাড়ে, যেটা Kalamunda বা এইদিকে দিকে যারা আসবা দেখবা তারা। সো কালামুন্ডার দিকটা পুরোটাই পাহাড়। এখন আমি আবার পাহাড় থেকে নিচে যাচ্ছি অর্ডারটা আনতে। আর এইদিকে যেহেতু ড্রাইভার কম থাকে উবারের, মাঝে মাঝে আসলে এইদিকে ডেলিভারি বেশি পাওয়া যায়। আর এখানে ডেলিভারির ইয়েটাও বেশি থাকে, রেটটাও বেশি থাকে। সো I think মাঝে মাঝে আসলে এটা বেটার জায়গা, বাট যদি সবসময় কেউ উবার করে তার জন্য I think নিচে জায়গাগুলো যেটা সমতল, ওই জায়গাটা সব থেকে বেটার। যেহেতু আমি সবসময় করি না উবার, তো মাঝে মাঝে আসলে বড় বড় অর্ডার কয়েকটা নিয়ে আমি চলে যাই। সো এই জন্য আমি এই দিকটা বেশি প্রেফার করি। সামনের ভিউটা I think এখন দেখাবে কিনা I don't know, but এটা অনেক সুন্দর। সামনে একেবারে সোজা যে বিল্ডিং দেখা যাচ্ছে ওটা হলো নিচে পার্থ সিটি, আর এটা হলো পাহাড়ের উপর। এখান থেকে খুব সুন্দর লাগে জায়গাটা, রাতেও অনেক সুন্দর লাগে। সো এখানে আসলে মাঝে মাঝে দুই একটা পেট্রোল পাম্প পাওয়া যায়। সো মেক শিওর যখন কেউ পাহাড়ে উবার করবে তখন এখানে মানে তেল যেন থাকে গাড়িতে, because না হয় সাফার করতে হয়। আর পাহাড়ে তেল বেশি খায় গাড়িতে, যার কারণে অনেকে পাহাড় পাহাড়ে উবার করাটা মনে করে না যে একটা লাভজনক, বাট আমি এটা এনজয় করি সত্যি কথা বলতে পাহাড়ে, যার কারণে আমি এখানে আসা। You can see the view. আমি এখন পুরোটা নিচে নামতেছি, সামনে প্লেন উঠতেছে এয়ারপোর্ট থেকে, সামনে এয়ারপোর্ট। নিচের জায়গাটা হলো সিটি এইদিকে, আর পরের জায়গাটা কেউ যদি প্রথমে আসে পার্থে, আমি বলবো একবার হলেও যেন পাহাড়ের কালামুন্ডাতে ঘুরে যায়। হ্যাঁ, because আমি যখন প্রথম আসছিলাম কালামুন্ডাতে আসছিলাম, Kalamunda সত্যি খুব সুন্দর একটা জায়গা, রাত্রবেলা আরও সুন্দর লাগে এই জায়গাটা।
ওয়েল, আমি এখন চলে আসছি এখানে স্টোর এবং আমিও আসছি। সো আমরা এখন এখান থেকে প্রোডাক্ট নিব, নেওয়ার পরে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হবে ওর বাসা। কোন বাসায়? এই যে কোর্সের সামনে আমরা। Well, let's go guys. Well, আমরা এখন আসছি কোর্সে। কোর্সে যে আমরা প্রোডাক্টগুলো নিব, কোথায় আছে ওই প্রোডাক্টগুলো? I think এখানে। ওয়েল, let's see product কী কী করতে হবে। ওকে, সো এখানে আসলাম, স্টার্ট শপিং দিলাম। সো আমাদের একটা দুই লিটারের মিল্ক চকলেট নিতে হবে অ্যান্ড থার্টি পিসের একটা কোকা কোলা। আমরা খুঁজবো এখন ওটা কোথায় আছে, এবং এটা কিউআর কোড যেটা আছে ওটা দুইটা প্রোডাক্টের সাথে ম্যাচ করব। যদি ম্যাচ হয়ে যায় ওইগুলো আমরা নিয়ে নিব জাস্ট। ওকে, আর এর সাথে সাথে আমার একটা কোয়েস্টও আছে I think আজকে। এই যে তিনটে ট্রিপ দিলে দিতে পারলে আমরা নয় ডলার পাবো এটা। সো আমরা এসে গেছি, প্রোডাক্ট পেয়ে গেছি I think thirty পিসের Coca Cola. This one, find item, Q R. So Q R আমরা জাস্ট স্ক্যান করলাম, সিলেক্ট রাইস।
সো আরেকটা হলো এখানে আছে I think milk chocolate, chocolate milk chocolate mustard coffee, I think this. So এটা কিনা দেখবো দুই লিটার, হ্যাঁ এটাই I think. আমরা যাবো find item and then Q R Q R matched. So আমরা সব কিছু পেয়ে গেলাম। এখন প্লাস কার্টে যাব, use plus cart, this is our plus cart. So এটা দিয়ে আমরা এখন উবারের পেমেন্টটা করে দিব। আমি প্রোডাক্টগুলো নিলাম, এখানে প্রোডাক্টে স্ক্যান করব। এখানে স্ক্যান করার পরে পাশের এই জায়গাটা রাখতে হয়, না হয় হয় না। সো আমরা পে করব। ওকে, এখন we use plus card. So আমরা কোলস থেকে কিনে নিলাম এটা। এখন প্রোডাক্টের পিকচার দিতে হবে, সরি এটা পিকচার দিতে হবে। হ্যাঁ, সাবমিট। এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশন দেড় কিলোমিটার। ওয়েল গাইস, আমরা প্রোডাক্ট নিয়ে নিলাম, এখন ডেলিভারি করব। So let's go. So guys, আমরা অর্ডারটা ডেলিভারি দিলাম এখানে, অ্যান্ড এখানে আসতে আসতে আর একটা অর্ডার পেয়ে গেছি, যেটা হলো ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার এখান থেকে, অ্যান্ড then ওখান থেকে I think seven R eight কিলোমিটারে। সো চলো, স্টোরের নাম দেওয়া আছে এখানে, কে অর্ডার দিছে, কি কি আইটেম দিছে, সব কিছু। So let's go. Okay guys, আমরা লোকেশনে আসছি। আস্তে আস্তে আমাদের আরও দুইটা অর্ডার, আর একটা অর্ডার এক্সট্রা আসছে এটা। সো আমরা দুইটাই গ্রহণ করলাম অর্ডার, অ্যান্ড অর্ডারটা নিয়ে pick up complete. So so প্রথম ডেলিভারি আমাদের এখান থেকে, এখান থেকে আট কিলোমিটার দূরে। সো এই যে নিয়ে নিলাম। অ্যান্ড ফার্স্ট ডেলিভারি আট কিলোমিটারে, ওখান থেকে হয়তো বা আরও দশ কিলোমিটার বা পনেরো কিলোমিটার পরে আর একটা ডেলিভারি, যেটা আমার সেকেন্ড অর্ডারটায় দেখলাম যে তেরো ডলার। সো I think বারো কিলোমিটার তো হবেই। সো ওকে, চলো, আমি অনেকবার সো সো বলি, it's my habit, so it's okay. <laughs> চলো let's go.
সো এই দিন আমরা ইনকাম করছিলাম, আমরা কাজ করছিলাম দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো। আড়াই ঘন্টায় আমাদের ইনকাম ছিল ছাপ্পান্ন ডলার। অ্যান্ড আমরা মোট ট্রিপ দিয়েছিলাম পাঁচটা, পাঁচটা ট্রিপে আমাদের ছাপ্পান্ন ডলার আসছিলো। বাট এটা অলমোস্ট টু আওয়ার্স, কারণ আমি অনেক সময় অনলাইনে ছিলাম বাসায় আসতে আসতে, কিন্তু অফলাইনে যাই না এর জন্য আর কি। অ্যাক্টিভ আওয়ার্স দুই ঘন্টা বাইশ মিনিট দেখাচ্ছে এখানে।